দুদিন আগেই যে লস অ্যাঞ্জেলেসে এই অবস্থা হলো, তার মধ্যে যদি সাত সকালে এরকম বীভৎস ফায়ার অ্যালার্মে ঘুম ভাঙে, তাহলে কি অবস্থা হয় আমাদের বলো তোমরা। সকালে উঠেই দেখছি যে এরকম বীভৎস ফায়ার অ্যালার্ম বাজছে। তারপর জানলাম যে এখানে সোসাইটিতে প্রত্যেকের অ্যাপার্টমেন্টে গিয়ে গিয়ে ফায়ার অ্যালার্মগুলো টেস্ট করা হচ্ছে। আজকে সকালে ওই বেগল, এক রকমের পাউরুটি, তার সাথে একটু চিজ অমলেট বানিয়েছি, আর সাথে কটা চেরি নিয়ে নিয়েছি। চেরিটা আগে ভাগ করে দিই বাবা, এই চেরি আমাদের দুজনেরই প্রচণ্ড প্রিয়, এক্ষুনি এই নিয়ে মারামারি শুরু হবে। ফ্রিজে অনেকগুলো ফ্রোজেন চিংড়ি মাছ ছিল, তো মা একটা সর্ষে পোস্তর সাথে নারকোল আর নারকোলের দুধ দিয়ে চিংড়ি মাছের একটা প্রিপারেশন বানাতো, সেটা ছিল আমার প্রচণ্ড প্রিয়। তো আজকে সেইটা বানাতে গিয়ে মহাকাণ্ড। এই কিছু সময় এখানে যে থাকলাম, প্রচণ্ড একটা কালচারাল শক হচ্ছে সব থেকে বড়, এখানে দিন শুরু হওয়ার সময় আর দিন শেষ হওয়ার সময়। এখানে সবার 6টা 6:30টার মধ্যে দিন মোটামুটি একেবারে ফুল স্পিডে শুরু হয়ে যায়। 8টার মধ্যে প্রচণ্ড ভিড় হয়ে যায় রাস্তাঘাটে। ইন্ডিয়াতে থাকাকালীন অনেকবার এরম হয়েছে, কাজের জন্য আমরা সাধারণত 11টা 11:30টায় ব্রেকফাস্ট করেই থাকি, কিন্তু এইখানে লাঞ্চ আওয়ার্সই হচ্ছে 11টা থেকে 12টা। তারপরে এখানে রেস্টুরেন্টে আস্তে আস্তে লাঞ্চের আইটেমগুলো কমে যায়। শুধু এখানেই শেষ নয়, ইন্ডিয়া থাকাকালীন আমার চা কফি খাওয়ার টাইম ছিল ওই ধরো 5টা নাগাদ। প্রত্যেক দিন 5টা বাজলে আমি ঠিক ঘরে চা বানাতাম। তবে এখানে 5টার সময় সবার দিন প্রায় শেষই হয়ে যায়। এইখানে চা কফি খাওয়ার টাইম হচ্ছে 2টো থেকে 4টে কি 4:30। এই 2টো থেকে 4টে 4:30টা প্রচণ্ড কফির দোকানে এখানে ভিড় থাকে। ওই একটা টাইম এখানে আমি প্রচুর লোক দেখতে পারি, তার বাদ বাকি এত লোক একসাথে এখানে দেখা প্রচণ্ড মুশকিল। 5টা বাজলে এখানে প্রায় সবার দিন শেষই হয়ে যায়। সবাই এখানে 5টা থেকে 5:30টার মধ্যে অফিস থেকে প্রত্যেকজন বাড়ি ঢুকে যায়। দেশে তো আমি কোনোদিনও 5টা 5:30টায় অফিস থেকে বাড়ি যাইনি, কিছু না হলে 8টা 8:30 তো বাজতই।
দেশে আমরা যেরম 6টা 7টা বাজলে একটু মুড়ি নিয়ে চা নিয়ে বসতাম বিকেলের খাবার খেতে, এইখানে 6টা 6:30 মানে রাতের খাবার টাইম হয়ে গেছে। 7টা থেকে 7:30 আমাদের সবার ডিনার একদম কমপ্লিট।
এখন একটু বেরিয়েছি, ভাবছি একটু কফি খাবো। ও বসে ওর কাজ করবে বাইরে, আমি এখন কিচ্ছু করবে না, আমি জাস্ট একটু বই পড়বো বাস। এই আমার মাইকটা এসছে, নেওয়া হলো না, যা ঠিক আছে বাড়ি ঢোকার আগে নিতে হবে না।
এই ফেরত সময়
তো প্রথম প্রথম কয়েকদিন এসে এখানে এই জিনিসটা আমার প্রচণ্ড একটা ভীষণ কালচারাল শক লেগেছিল যে দুপুর 2টো থেকে 3টের সময় মানুষ কিভাবে এখানে কফি খেতে বেরোতে পারে, এদের কি ঘুম পায় না? দেখো, আমাদের বাঙালিদের এই দুপুরবেলার টাইম হচ্ছে ভাত খেয়ে ঘুমানো। যাই হোক, এই কয়েকদিনে বুঝলাম যে এখানে দুপুরবেলা এরকম একটু কফি শপে এসে একটু বই পড়তে বা কাজ করতে বেশ ভালোই লাগে। আজকে আমার একেবারেই কোনো কাজ করার ইচ্ছা ছিল না, তো আমি চলে এসেছি আমার বই নিয়ে, একটু কফি খাবো, বই পড়বো, আর ও ওর মতন কাজ করবে। দুজনের কাজও হয়ে গেল আর একসাথে একটু টাইম স্পেন্ড করাও হয়ে যাবে। ঘর থেকে দিনে একবার একটু হাঁটতে বেরোলে বা একটু কফি খেতে বেরোলে কিন্তু লাগে বেশ ভালোই। সারাদিন কি ভালো লাগে ওই এক ঘরের মধ্যে বসে কাজ করা। তো এই সময়টা আমরা একটু বিকেলের বেশ ভালোই এনজয় করি, নয় হাঁটতে যাই, নয় একটু কফি খেতে চলে আসি। এখানে আরেকটা জিনিস দেখে খুব অবাক হয়েছি জানো, এই বিড়ালের দেখছি গলায় একটা ট্র্যাকার মতন পরিয়ে দেয়, দিয়ে একটু বাড়ির বাইরে ছেড়ে দেয়। তা ওরা নিজেদের মতন একটু ঘুরে নেয়, নিয়ে আবার তাদের মালিক গিয়ে তাদের খুঁজে আনে। তো এই বিড়ালও দেখছি একা একা এখানে ঘুরে বেড়াচ্ছে আর খেলছে, তবে একটু ডাকতেই একেবারে ছুটে আমার দিকে চলে এসছে। আমি তো ভয় নিমেষের মধ্যে ওখান থেকে পালিয়েছি। আমার বিড়াল প্রচন্ড ভয় লাগে।
এই দুদিন আগে যে আমরা ওই ভগবত গীতাটা দেখে এসেছিলাম এখানে ওই লিটল ফ্রি লাইব্রেরিতে, এখন আমরা এই চত্বরে ঘুরে বেড়াচ্ছি ওই জায়গাটা আবার খোঁজার জন্য। ফর সাম রিজন বাড়িটা পেয়েছি কিন্তু ওই লাইব্রেরিটা আর পাচ্ছি না আমি, তো ওটাই এখন খুঁজছি। যদি খুঁজে পাই তাহলে আমরা দুটোর মধ্যে একটা বই নিয়ে যাব। সেদিন নিয়ে নিলেই মনে হচ্ছে ভালো হতো, এখন তো খুঁজেই বেড়াচ্ছে দুজনেই রে।
হ্যাঁ, মনে হয় পেয়ে গেছি।
ও হ্যাঁ, এই তো পেয়ে গেছি, ওই যে পেয়ে গেছি।
আচ্ছা।
কদিন আগে হাঁটতে বেরিয়ে এই লিটল ফ্রি লাইব্রেরিতে দেখি দুটো ভগবদ্গীতা পড়ে। তবে আজ ওই লাইব্রেরির দরজা খুলে দেখি বই একেবারে 10 গুণ সংখ্যায় বেড়ে গেছে। তো দুটোর জায়গায় দেখছি তিন তিন রকমের ভগবদ্গীতা আছে। তো ওগুলোই দেখছি যে আজকে কোনটা নিয়ে যাব। নিয়ে গিয়ে পড়া হয়ে গেলে আবার ফেরত এখানে রেখে দেবো, তাহলে আমার জায়গায় অন্য কেউ ইন্টারেস্টেড থাকলে সেও পড়ে নিতে পারবে। আজকে দেখছি প্রচুর ভালো ভালো বই এসছে, কোনটা ছেড়ে কোনটা নেব সে লোভ আর সামলাতে পারছি না।
তো যাই হোক, আমি একটাই বই নিয়ে গেলাম আপাতত, বাড়ি গিয়ে জমিয়ে লাভ নেই, সবাই যাতে সুযোগ পায় বই পড়ার। আবার যখন দরকার হবে যেই বইটা থাকবে পছন্দ মতো নিয়ে চলে যাব। বিকেল হলেই এখানে আকাশটা এত সুন্দর লাগে দেখতে, পুরো মনে হয় একটা আঁকা ছবি। কিছুদিন আকাশের রং থাকে কমলা, কিছুদিন থাকে গোলাপি। এই হাঁটতে হাঁটতে এই বাড়িটা দেখতেই দাঁড়িয়ে পড়লাম। বিশাল বড় একটা বাগান, তবে এদের দেখছি তিন তিন রকমের লেবু গাছ লাগানো। এত অপূর্ব লাগছে দেখতে। চিংড়ি মাছটা রয়ে গেছে, তবে আজকে রাতে ভাবলাম একটু চিকেন বানিয়ে খাই। আর চিংড়ি মাছটা খেতে ইচ্ছা করছে না, কাল খাবো। তো দুজন মিলে এসে চিকেনটা বসিয়ে দিয়েছি। এখানে চিকেনটা আস্তে আস্তে হতে থাক, সাথে সাথে আমরা ঘরটাও দুজন মিলে একটু পরিষ্কার করে নিই। এখানে এই হাত ধোয়ার আর বাসন ধোয়ার যে এমনি সাবান থাকে, সেইগুলো আমরা এরকম একটা বড় কিনে নিই, নিয়ে যখন শেষ হয়ে যায় তখন আমরা এরকম রিফিল করে নিই। কেন ছোট ছোট কিনলে এখানে প্রচণ্ড এক্সপেন্সিভ পড়ে, এগুলো যদি বড় এরকম একটা কিনে নেওয়া যায় রিফিল, তাহলে এগুলো একটু কম পড়ে। ডিশওয়াশারও আছে, তবে প্রচুর বাসন যদি না জমে তাহলে ডিশওয়াশার চালিয়ে লাভ নেই। আমরা তো দুজন মানুষ, তো সাধারণত আমাদের খুব একটা বাসন বেরোয় না, তাই ডিশওয়াশার চালিয়ে আর লাভ নেই। যেই কয়েকটা বাসন বেরোয় দুজন মিলে মেজে নিই। তো তার জন্য এরকম একটা রিফিল আনা রয়েছে হাত ধোয়ার সাবানের আর বাসন মাজার সাবানের, যখন যখন ফুরিয়ে যায় আমরা সেটা নিজেরাই রিফিল করে নিই। এখানে আজকে মাংসতে একটা আস্ত রসুন দিয়ে মাংসের ঝোলটা বানিয়েছি। অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা আস্ত রসুন দেবো, দিয়ে মাংসের ঝোলটা বানিয়ে খাবো। মোটামুটি স্বাস্থ্য সচেতন হলেও একটা প্রচণ্ড বদ অভ্যেস আছে, এই রাত হলে প্রায়ই মনে হয় একটু সিনেমা দেখলেই যে চিপস খাই। এই অভ্যেসটা এবার লাগিয়ে দিয়েছি আমি অনিরুদ্ধকেও। কিন্তু এখন আমি আর একা না, এখন রাতে সিনেমা দেখলেই দুজন মিলে চিপস খাই। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।